দেখেন, বিশ্বাস, ঐক্য এবং নিয়ম শৃঙ্খলা, এই তিনটা বিষয় যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী, কোনো গোত্র বা কোনো জাতি যদি এই তিনটা বিষয় যদি একটাকে আরেকটার পরিপূরক মনে করে সর্বদাই তিনটা বিষয় মেনে চলতে পারে, ওই জাতির উন্নতি কখনোই বা কারো পক্ষে ঠেকিয়ে দেওয়া সম্ভব না, আসলে সম্ভব না। যখন আপনি বিশ্বাস করবেন, যখন আপনার প্রতি আপনার বিশ্বাস থাকবে, কনফিডেন্স থাকবে, আপনি অবশ্যই যে কোনো কাজে গেইনার হবেন অবশ্যই। এবং তারপর রয়েছে ঐক্য। ঐক্য আপনাকে অবভিয়াসলি যখন আপনি কোনো টিম ওয়ার্ক করবেন বা আপনি যখন একাধিক মানুষ নিয়ে কোনো একাধিক প্রজেক্টে যখন কাজ করবেন, আপনার মধ্যে অবশ্যই ঐক্য থাকতে হবে, একতা থাকতে হবে। একতা থাকলেই যে কোনো কঠিন কাজকে সহজ মনে হয় এবং খুব সহজভাবে সেটা সম্পন্ন করাও সহজ হয়। এবং হচ্ছে নিয়ম শৃঙ্খলা, এটা last but not the least, এটা খুবই গুরুত্বপূর্ণ। যে কারণ নিয়ম শৃঙ্খলা যদি কোনো জাতি বা কোনো ব্যক্তি যদি নিয়ম শৃঙ্খলা মেনে না চলে, তার পক্ষে সফল হওয়া কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ যে কোনো কিছুর মধ্যে, যে কোনো কাজ করতে যান আপনি, যা কিছু যা যে কোনো কিছু করতে যান, আপনাকে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে হবে। তো সেজন্য আমরা সর্বদা ঐক্য, বিশ্বাস এবং নিয়ম শৃঙ্খলা এই তিনটাকে অবশ্যই মেনে চলার সর্বদা চেষ্টা করবো। ইনশাল্লাহ আমরা সবাই গেইনার হব।